খালাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রামে চলে এসেছি, একদিন আগেই বলতে গেলে চলে এসেছি। তো এসে আমরা অনেক মজা মাস্তি শুরু করে দিয়েছি, দেখে তো বুঝতেই পারছেন। গায়ে হলুদের প্রোগ্রামের আগের দিনই চলে এসেছি আমরা। আমরা যেদিনকে যাচ্ছিলাম সেদিনকেরই এটা ভিডিও। তো আমরা বাসের মধ্যে উঠে পড়েছি, প্রায় তখন সন্ধ্যা 6:30 পার হয়ে গেছে। তা আমি, আজমাইন, আজমাইনের আব্বু, প্রেরণা মিলে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমাদের খিদা লেগে গেছে, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর বাসের মধ্যে ক্লিপ নেওয়া হয়নি আমাদের, আর এত এত জিনিসপত্র ছিল, মানে নামাইতে নামাইতে পাগল হয়ে গেছি, এর জন্য আর কোনো ভিডিওর ক্লিপই নেইনি। এদিকে দিগন্ত ভাইয়া তো আমাকে জ্বালাতেই ব্যস্ত, কী যে বলছে আর না বলছে তার ঠিক নেই। এখনও বিয়ের বাড়িতে তেমন অনেক লোকজন আসে নাই, আমরা এই কয়জনই এসেছি এবং এসে প্রথম দিনে অনেক মজা, অনেক আনন্দ করছি। তো এদিকে সব পিচ্চিগুলো অনেক আনন্দ করে খেলাধুলা করছে, ভালোই লাগছে সেগুলো দেখে। মাশাআল্লাহ, মা আর মেয়েকে অনেক সুন্দর লাগছে। এটা আমার খালা এবং খালাতো বোন, তার বিয়ের ভিডিওর ভ্লগ আছে, অবশ্যই যদি দেখতে চান আমার ভিডিওতে দেখে আসবেন যে। আর এইদিকে দেখেন কি সুন্দর ফটোশ্যুট চলছে তার। আর এইদিকে একজন ভ্লগ ভিডিও বানাইতে ব্যস্ত, দুই ভ্লগার একসঙ্গে হইলে যা হয় এই অবস্থা। তো ও ওর মতো ক্লিপ নিয়ে যাচ্ছে, আমি আমার মতো ক্লিপ নিয়ে যাচ্ছি। এটা গায়ে হলুদের প্রোগ্রামের আগের দিনই তারা সুন্দর করে একটু একটু করে ফটোশ্যুট করে নিচ্ছে যে যার মতো করে। ভালোই লাগছে দেখতে এইগুলো, তাই না? আর এইদিকে দিগন্ত ভাইয়া সবার ছবি উঠাই দিচ্ছে, মাঝে মধ্যে আপনাদের ভাইয়াও ছবি উঠাই দিয়েছে। এখানে ছবি তোলার মধ্যে কোনো পরিপূর্ণতা ছিল না, তার একটাই কারণ এখানে বরের মা অ্যাটেন্ড ছিল না জন্য, কারণ হচ্ছে ছবিটা ভালো আসবে না। তারপরে চলে আসলো বরের মা, বরের বাবা তো আগে থেকেই ছিল। বেশ অনেক ভালো লাগছে সবাইকে এক ফ্রেমে দেখে। এইদিকে দিগন্ত ভাই সবার ছবি উঠাই দিল ওখানে। আর এদিকে আজমাইন খেলে বেড়াচ্ছে, কি করছে তার ঠিক নেই। আর এই তো এখানে আমি, প্রেরণা আর ফিরোজ মিলে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, একটু হাসাহাসিও করে নিলাম। এমন এমন সবাই কথা বলছি না, না হেসে পারছি না। আর এই তো এখানে সবাই মিলে আমরা রাতের খাবারটা সেরে ফেলছি। অনেক দিন পরে সবাই মিলে বিয়ের প্রোগ্রামে এইরকম খাবার দাবার অনেক ভালো লাগে, খুবই মজা করে খেয়েছি আমরা। রাতে আর তেমন কোনো ফুটেজ নেওয়া হয়নি, এটা পরের দিনের ভিডিও আমি শুরু করলাম। এটাই হচ্ছে মেন গায়ে হলুদের দিনের ভিডিও। তা আমার খালারা ঈশ্বরদী ছিল, ঈশ্বরদী থেকে সবাই চলে আসলো বিয়ে খেতে, মানে বিয়ের উদ্দেশ্যে সবাই চলে আসছে এক এক করে। তো আমি একদম তাদের ফার্স্ট থেকে আমি ধরেছি, গাড়ি আসা থেকে শুরু করে।
তো একে একে খালাতো ভাই ঢুকে গেল, তারপরে খালা ঢুকলো, এবার খালাতো ভাইয়ের বউ আসছে খালাতো ভাইয়ের মেয়েকে কোলে করে নিয়ে। তো সবাই মিলে একে একে বাসার মধ্যে চলে যাচ্ছে। এদিকে যার যার মতো ব্যাগপত্র নামিয়েও নিল সুন্দর মতো করে। ঈশ্বরদী থেকে কিছু গেস্ট আজকে চলে এসেছে, আর কিছু গেস্ট আসবে বিয়ের দিনে। তো হচ্ছে সবাই একে একে নেমে পড়ছে। দেখে তো বুঝতেই পারছেন, বেশ অনেক দিন পরে আমার অবন্তীর সঙ্গে দেখা হলো, দেখে তো অনেক ভালো লাগলো। তো যাই হোক, সবাই তো একে একে চলে আসলো। আমার আপুর এখনও আসা, মানে রাস্তার মধ্যে আছে, এখনও আসতে পারে নাই, তবে কিছুক্ষণের মধ্যে আপুও চলে আসবে। তো এখানে দেখছেন অনেক দিন পরে দেখা সাক্ষাৎ হচ্ছে জন্য সবাই কুলাকুলি করে নিচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। তামান্না আপু তো লজ্জায় লাল হয়ে গেছে। এই তো গোসল করে রেডি হয়ে মা আর ছেলে মিলে এখন নিচতলায় খেতে যাব, মানে যেখানে বিয়ের বাড়ি সেখানে খেতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের বাড়ি। তো সেইখানে আমরা গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন দুপুরের খাবার দাবার খেতে যাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, আমার ছেলেটা না বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সে নিজের জুতা একা একা পরতে শিখে গেছে। আমাকে বলছে, আম্মু দেখো আমি পরতে শিখে গেছি, তুমি একটু ভিডিও করো। সবাইকে আপনাদের হাই দিয়ে দিচ্ছে। আমি আর আমার ছেলে মিলে নিচে নেমে যাচ্ছি। একে একে সবাই নেমে গেছে, আমারই পালাটা লাস্টে পড়ে গেছে। আমি আর আমার ছেলে মিলে এখন দুপুরের খাবার দাবার করতে যাচ্ছি। এদিকে আমার আপুরাও চলে এসেছে, সেটাই আপনাদেরকে দেখাবো এখন। ও মা, নিচে এসে তো দেখছি অনেকজনই চলে এসেছে। আমার ভাই ভাবিরাও চলে এসেছে, খালাতো ভাই বোনরাও বাঘা থেকে চলে এসেছে, ভাবিরাও চলে এসেছে, এদিকে আমার আপুরাও চলে এসেছে। সবাই কিন্তু ক্ষুধার্ত অনেক, তো দেরি না করে যার যার মতো খেতে বসে গেছে। আমি তো আর কিছু বলতেই পারছি না, আমারও খিদা লেগে গেছিলো, আমিও খেয়ে ফেলছি। এদিকে আপু রামিসাকে খাওয়াই দিচ্ছে আর কিয়ান একা একা খাচ্ছে, ওরা একটু হাসাহাসি করছে, আমি ক্লিপ নিচ্ছি জন্য। আর এই তো আমার একমাত্র ছোট মামাতো ভাই খেতে বসে গেছে। এই ভিডিওটা না করলে হয় বলুন? খালাতো ভাইয়ের খাওয়া দাওয়া শেষ। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার মামাতো ভাই কিন্তু খুব একটা বেশি খায় না, ওইটাই আমি দেখালাম সবাইকে।